মহিলা মানুষ ল্যাংটা মেয়ে দেখে কি হবে? শরম করেন না কেন? লজ্জা করেন না কেন? হায়া করেন না কেন? ইতস্তবোধ করেন না কেন? মানবতা নাই কেন? বোধোদয় কেন নাই? হিতাহিত জ্ঞান কেন নেই? কেন আপনি আর আপনার স্বামী দুইজন মিলে ল্যাংটা মেয়ে এক খেলে চেয়ে থাকবা? সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমরা যদি জানতে পারতাম কোনটা সঞ্চিত সম্পদ তাহলে সঞ্চয় করে রাখতাম, যার যাকাত লাগে না। আমরা যদি জানতে পারতাম কোনটা সঞ্চিত সম্পদ, সঞ্চয় করে রাখলে যাকাত লাগে না, তো সঞ্চয় করে রাখতাম। আমরা যদি জানতে পারতাম কোনটা দামি সম্পদ, সঞ্চয় করে রাখলে যাকাত লাগে না, তো সঞ্চয় করে রাখতাম। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো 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 শোনো, আফজালহু, সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ, সবচেয়ে দামি সম্পদ এক লেসানুন যাকের, ওই জিহ্বা, যে জিহ্বা সুবহানাল্লাহ বলতে পারে, আলহামদুলিল্লাহ বলতে পারে, আল্লাহু আকবার বলতে পারে, তাসবিহ তাহলিল করতে পারে, এই জিহ্বা হচ্ছে দামি সম্পদ, সঞ্চিত সম্পদ। একটু তাহলে সবচেয়ে ভালো হলো জিহ্বা। পিছন দিক থেকে ধাক্কা মেরে মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে, সেইটা হলো জিহ্বা। সবচেয়ে খারাপ জিনিস হলো জিহ্বা। বুঝাতে পারিনি মনে হয়। দিন রাত এই ছেলে বোকা ছেলে, দিন রাত প্রেমের গল্প করো মোবাইলে, জিহ্বা ব্যবহার করো না, কি জবাব দিবা তুমি? উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু শোনেন, হয়তোবা রাত গভীর হয়ে গেছে, আগেই চলে গেছেন, ঢং ঢং করে এসেছে, ঢং ঢং করে গেছে। স্বামীও কিছু বলেন, ছেলে মেয়েও কিছু বলেন, ছেলে মেয়েও এরকমই, গেছেন কেন? আমি তো আপনার জন্য এসেছি, যাবেন কেন? কি কাজ দেখাচ্ছেন আপনি? বাড়িতে গিয়ে টিভি চালু করে ল্যাংটা মেয়ে দেখছেন, মহিলা মানুষ ল্যাংটা মেয়ে দেখে কি হবে? শরম করেন না কেন? লজ্জা করেন না কেন? হায়া করেন না কেন? ইতস্তবোধ করেন না কেন? মানবতা নাই কেন? বোধোদয় কেন নাই? হিতাহিত জ্ঞান কেন নেই? কেন আপনি আর আপনার স্বামী দুইজন মিলে ল্যাংটা মেয়ে দেখবেন? কেন দেখবেন? এভাবে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনতে চান? এভাবে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনতে চান? হিসাব হলো। আর আপনাদেরকে আমি অনুরোধ করেছি যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে, যাবেই যাবে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে, যাবেই যাবে। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে জান্নাতে যাবে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে। তিন, গাজাতান মাহারে মিল্লা, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবে। এই কথাটাই আবার একটু বলছি, আল্লাহ রসুল বলছেন, শোনো, তোমরা ছয়টা জিনিস গ্রহণ করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। কিভাবে যে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। এক, অসদকে যা হাদ্দাস্তম, কথা বললে সত্য কথা বলো। দুই, অফ হয়ে যাও আত্মম, অদা করলে পূর্ণ করো। তিন, অদ্বয় যাও উতুমেন্তুম, আমানত রাখা হলে সময়ে দিয়ে দাও। চার, অফাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয়েও না। পাঁচ, কুফায় দিয়ে কম, দলীয় ক্ষমতা দেখায় না, হাত নিচু করে রাখো, দলীয় ক্ষমতা দেখায় না। ছয়, গুজব আবসারাকুম, চক্ষু নিচু করো, মেয়েদেরকে দেখে চক্ষু নিচু করো। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, আমি জান্নাতে নিয়ে যাব। জরুরি কথা আর একটা, জাবের বলছেন যে আমি আল্লাহ রসুলকে বললাম, আল্লাহ রসুল হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। আল্লাহ রসুল হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। তখন আল্লাহ রসুল আমাকে বললেন, আন আন আশরেফা বাসারি, তুমি মুখ ফিরিয়ে নিবা, এইভাবে মুখ করে নিবা, মুখ ফিরিয়ে নিবা। শোনেন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছিলাম যে আপনারা দুইজন মিলে যে মহিলাটার খবর শুনছেন, ও তো পতিতালয়ের মেয়ে, ও তো রং মাখানো মহিলা, ও যে খবর পড়ছে তার মুখের উপরে চোখ রেখে আপনার স্বামী আপনি কেমনে খবর শোনেন? যদি টিভিতে খবর শুনতে হয় তাহলে এভাবে বসে থাকতে হবে। আমি বুঝাতে পারি না মনে হয়। আপনি যে ওই রং মাখানো মেয়েটার মুখের উপরে চোখ লাগিয়ে খবর শুনছেন, তো আপনি কি মনে করছেন আমার ইমান আছে? ইমান তো কোনো কাজ করে না। এদিকে দেখেন, এদিকে দেখেন, ইমান যত বেশি হবে পাপ তত কম হবে। ইমান যত কম হবে পাপ তত বেশি হবে, তাহাজ্জুদ পড়লেও। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে। ইমান যত কম হবে পাপ তত বেশি হবে, তাহাজ্জুদ পড়লেও। মুরব্বী তাহাজ্জুদ পড়ে কিন্তু তামাক খায়। মুরব্বী তাহাজ্জুদ পড়ে কিন্তু দাড়ি চাঁচে, ইমান কাজ করে না। মেয়েটা বোরখা পরে কিন্তু প্রেমের গল্প করে, তার ইমান কোনো কাজ করে না।